আমার কেউ নেই, কেউ ছিল না। এটা অভিমানে না, অনুভবে বলছি। যারা এসেছিল আমার জীবনে তারাই আমাকে আলো ভেবে পথ চিনে বাড়ি ফিরে গেছে। ল্যাম্পপোস্টের মতো বহুকাল দাঁড়িয়ে থাকতে থাকতে ভেবেছি বিধাতা আমার জন্যে কাউকে বানায়নি, এক মাথার উপর আকাশ ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি। প্রচণ্ড তৃষ্ণায় কথা বলার জন্য যখন প্রিয় মানুষটাকে খুঁজেছি, তখন হাতড়েই দেখলাম শুনশান নীরবতায় একটা মাথার উপর চাঁদ দাঁড়িয়ে, তাও অন্যের আলোয় আলোকিত। আমার কেউ নেই, কেউ ছিল না।